আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের মাঝে আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো বিদ্যানন্দ যে ফাউন্ডেশন, ফাউন্ডেশনের পক্ষ থেকে নদী বাঁচাও। এখানে লেখা আছে, আমি পৃথিবী হারিয়ে যাচ্ছি তোমাদের কারণে, 100%। এখানে লেখা আছে, পৃথিবীটা কি ডাস্টবিন? মানে আমাদের কারণেই এইভাবে ডাস্টবিন বানিয়ে ফেলতেছে, সেটা হোক সমুদ্র, হোক নদী, হোক খাল, হোক বিল। আমরা আবর্জনাকে যেখানে সেখানে ফালাই। আর এখানে এই দৃষ্টান্তটা স্থাপনা করছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। আমার খুব পছন্দের একটা ফাউন্ডেশন, বিদ্যানন্দ ফাউন্ডেশন, খুব পছন্দ করি। যদিও আল্লাহ আমাকে বিদ্যানন্দকে হেল্প করার মতো তৌফিক দেয় নাই, কিন্তু আমি খুব পছন্দ করি বিদ্যানন্দনকে। আমি আরও আগে থেকে এই ধরনের কাজের সাথে যারা সম্পৃক্ত তাদেরকে আমি খুব লাইক করি। এখানে যেই ইয়েগুলা তুলে ধরছে, এই জন্য আমরা আমার পক্ষ থেকে বিদ্যানন্দনকে স্বাগত, ধন্যবাদ জানাই। আপনাদের পক্ষ থেকে ওনাদের কিভাবে এই বিষয়টা, ওনাদের এই উদ্যোগটা, যে উদ্যোগ নিছে, দেশ বাঁচাও, জলবায়ু থেকে দেশকে রক্ষা করো, পৃথিবীকে রক্ষা করো জলবায়ু থেকে, এই উদ্যোগটা আপনি কিভাবে দেখতেছেন এ বিষয়ে আপনি কি লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন বা বলে যাবেন কিভাবে এই দূষণ থেকে, জলবায়ু দূষণ থেকে পৃথিবীকে রক্ষা করা যায়, সে বিষয়ে আপনার লাইক বলে যাবেন। এখানে তো আপনাদেরকে একটা দেখাইছি যে ভাস্কর্যটা, এই যে একটা ভাস্কর্য করছে, সে খুব সুন্দর হয়েছে ভাস্কর্য। বিদ্যানন্দর কিছু কাজ খুবই ভালো, প্রশংসনীয়। আপনারাও প্রশংসা করে যাবেন কমেন্ট করে।